এই আর এখানে হ্যাঁ উপরে কাজটা আপনারা দেখলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কাটিং করা, পকেট ডিজাইন করা এখানে।
মাশাআল্লাহ দেখেন, এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে থাকবে, চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এটা দেখেন তিনশো পঞ্চাশে থাকবে।
এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্স, তিনশো পঞ্চাশ।
দেখেন আজকে একদম মাথা নষ্ট অফারে কিন্তু কিছু আমরা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে সিকোয়েন্স কাজের কিছু টপস গাউন দেখাবো। এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে, একদম ধামাকা অফার প্রাইস। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমাদের কিন্তু এটা পাইকারি শপ, তো আমাদের কিন্তু আগের নাম্বারটা একটা চেঞ্জ হয়েছে, যেখানে আমরা বলে দিই প্রত্যেকটা ভিডিওতে যে আপনারা আমাদের এই দুইটা নতুন নাম্বারে নক করবেন অবশ্যই।
হুম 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 আচ্ছা,
আর স্ক্রিনে এই নাম্বার দুইটা দেওয়া থাকে। আর আমাদের শোরুম জানেন চারটা, আপনারা আমাদের টুইঙ্কেল শপ টু এ বা ওয়ানে যেখানে আসেন বললেই হবে। আর অ্যাড্রেস তো আপু বলেই দিব, অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন
ওয়াও, দেখতেই পাচ্ছেন একদম hundred percent original China linen, তিনশো পঞ্চাশ।
hundred percent original China linen. আর এগুলো ঘের থাকবে হচ্ছে কি আপনার বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা,
উপরে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
এই যে সম্পূর্ণ কাজ করা, মানে পুরোটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্রাউন্ড কিন্তু।
জি, আর এগুলো পুরো মার্কেট প্রাইস গ্যারান্টি দিয়ে বলতে পারবে, এত কমে কেউ দিতে পারবে না।
হুম
জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার আজকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশে, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু।
জি জি, এগুলো নর্মালি আমাদের পাইকারি কিনতে লাগে তিনশো ষাট, আশি, পাঁচশো, চারশো টাকা নর্মালি পড়ে যায়। তো স্টক ক্লিয়ারেন্স অফার আজকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, জি, যে কোনো আজকে তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবে।
ওয়াও, এটার কালারটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ, গায়ে হলুদের জন্য চাইলেও নিতে পারেন।
এই
আচ্ছা, মানে তিন পিস নিলেই হোলসেল।
যে কোনো তিন পিস নিলেই, মানে তিন পিসের উপরে নিতে হয়, যেহেতু নর্মালি যারা নর্মাল কাস্টমাররা নিতে চায় তো এক দুই পিস নিতে পারে, তো সেক্ষেত্রে তিন পিস নিলে আপনারাও পাইকারি প্রাইসে নিতে পারবেন আর কি, এই জন্য বলা।
আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
এই যে দেখেন, যে কোনো, এই যে দেখেন এই গ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, আর ঘেরটা দেখেন কত সুন্দর ঘের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, অনেক ঘের মাশাআল্লাহ দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
এই আর এখানে হ্যাঁ উপরের কাজটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু original China linen, hundred percent রং কষের গ্যারান্টি আছে।
পুরো বাংলাদেশ গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কেউ আপনার ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না linen.
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশের থাকবে, মানে ঘেরটা দেখেন ভিউয়ার্স, এত ঘেরের গ্রাউন্ড থাকবে তিনশো পঞ্চাশে।
Just আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার থাকছে। জি, এই
কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন কফি কালার,
অনেকগুলো, প্রায় সাত থেকে আটটা কালার। এই যে দেখেন, আর আপনারা জানেন আমাদের কিন্তু একশো নিরানব্বই থেকে শুরু করে প্রায় ছয় সাতশো টাকা দামের জামাও অ্যাভেলেবেল পেয়ে যাবে তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। মানে আজকে পুরো মাথা নষ্ট অফার প্রাইস, এত কমে কেউ দিবে না, শুধুমাত্র টুইঙ্কল শপ টু দিচ্ছে।
এই সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই দেখেন গেট দেখেন, আর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর কালার কম্বিনেশন।
যারা দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আপনারা দেখলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো একটা জায়গায় দশটা নিয়ে যাবেন।
আচ্ছা
এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই দেখেন কত সুন্দর শার্ট ডিজাইনটা, এই দেখেন
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও তিনশো পঞ্চাশে থাকবে।
খুব সুন্দর। এগুলো তিনশো পঞ্চাশ, ছোট বড় করে নিতে পারবেন।
মানে আজকে আসলে ভাইয়া ক্রাশ খেয়ে যাবে, যে যেটা দেখবে দেখলেই ক্রাশ খেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর ফিশ কাটিং করা, পকেট ডিজাইন করা, এখানে এমব্রয়ডারি কাজ, এখানেও কাজ।
এটাও তিনশো পঞ্চাশে থাকবে। আচ্ছা, কালার কয়টা আছে?
হাতাটা দেখেন কত সুন্দর। এটা আছে কয়েকটা দেখিয়ে দিব। এই জি অনেক ডিজাইন আছে তো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও তিনশো পঞ্চাশে থাকবে।
স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এভারেজ যা দেখাবো সবই সেম প্রাইসে থাকবে আজকে, তাই না? যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
জি একদম হোলসেল প্রাইস।
বডি কত আছে ভাইয়া?
বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এটা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজটা দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে।
এটা কিন্তু নায়রা কাট করা অরিজিনাল চায়না লিনেন।
আচ্ছা আচ্ছা, এটার নিচেও কিন্তু কাজ করা হবে।
এই যে নিচেও খুব সুন্দর কাজ করা থাকবে, এগুলো নায়রা কাটের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশই থাকবে।
এই যে দেখেন এই একটা কালার, আর এটা জি তিনশো পঞ্চাশ। এই একটা দেখেন কত সুন্দর ফিশ কাটিং করা, খুব সুন্দর এনার ডিজাইন করা।
আচ্ছা, এটা দেখেন বিস্কিট কালার, তিনশো পঞ্চাশ টাকা।
আর এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আপনার বাহান্ন ইঞ্চি।
ওকে, বাউন্ন ইঞ্চি।
এই যে দেখেন hundred percent pure cotton.
এটা হচ্ছে white and black combination, pure cotton.
যারা Muslin cotton কাপড় মানে পরে তারা বুঝতে পারবে যে কাপড়গুলো কত আরামদায়ক হয়।
হুম হুম ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও খুব সুন্দর কালার শেড, নিচে কিন্তু পম পম করা আছে।
এই যে দেখেন জি
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
লং হবে আপনার বাহান্ন ইঞ্চি, প্রত্যেকটা লং।
এটা দেখেন বিস্কিট কালার।
এই দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা গলার পোর্শনের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, নায়রা কাটের ভিতরে আছে।
এই একটা নায়রা কাট
ওয়াও, এই নায়রা কাটটা খুবই সুন্দর, এটাও মাত্র তিনশো পঞ্চাশে থাকবে।
তিনশো পঞ্চাশ।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। মানে এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, স্কুল কলেজ ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন।
এগুলো পার্টি শার্টি ড্রেসও আপনি পরতে পারবেন নর্মালি, খুব সুন্দর ডিজাইন করা সিম্পলের মধ্যে।
আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন।
এই একটা দেখেন ওপেন বাটনের, তাও আবার কি আপনার খাতি কটনের মধ্যে ফুল বডি আপনার কত সুন্দর কাজ করা, পকেট সিস্টেম।
আচ্ছা, খাদি কটনের আছে, দেখেন অল ওভার কাজ করা। আর ভিউয়ার্স এখানে কিন্তু পকেট আছে, আপনারা চাইলে, আচ্ছা আপনারা কিন্তু এখানে হচ্ছে
এটা কিন্তু এটা দুইটা পকেট সিস্টেম করা আছে। এগুলা কিন্তু নর্মালি আগে আমরা সর্বনিম্ন বিক্রি করেছি সাড়ে চারশো, আজকে আপনাদের অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম এই যে এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো,
এই যে এই দেখ তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এটা দেখেন হোয়াইটের ভিতরে আলিয়া কাট, এটা লং, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ।
এই যে এই একটা ডিজাইন, লংটা দেখেন কত লং। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের লং দেখেন তিনশো পঞ্চাশ। আজকে যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ।
ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
জাস্ট ক্লিয়ারেন্স অফার থাকছে, যেহেতু আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
মানে আমি বলবো যে আজকের অফারটা মিস করলে কিন্তু আপনি চরম মিস করে ফেলবেন।
এই যে এটা দেখেন কত সুন্দর, হাতাটা দেখেন কত সুন্দর আপনার চিকেনে কাজ করা।
এটা হচ্ছে জর্জেট, তাই না?
জি উপরটা জর্জেট, নিচে লিনেন।
এটার প্রাইসও তিনশো পঞ্চাশ। ওকে,
আর এটার প্রাইস তিনশো পঞ্চাশ। এই যে শার্ট পাবেন আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দামের শার্ট তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, আচ্ছা তিনশো পঞ্চাশ।
এই যে এই দেখেন কত সুন্দর ফিশ কাটিং করা তিনশো পঞ্চাশ।
এটা দেখেন হোয়াইটের ভিতরে থাকবে ফিশ কাট, তিনশো পঞ্চাশ।
খাদি কটনের
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খাদি কটনের ভিতরে খুব সুন্দর একটা পকেট শার্ট, এখানে কিন্তু বাটন করা আছে, তিনশো পঞ্চাশ।
পকেট শার্ট জি তিনশো পঞ্চাশ।
কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার,
এই যে এই একটা ডিজাইন দেখেন,
এটা একটা ডিজাইন। ওকে,
এটা কিন্তু পিওর পাকিস্তানি লোনের মধ্যে থাকবে, জয়পুরি।
আচ্ছা এটা কিন্তু জয়পুরি কটন থাকবে। আচ্ছা এটাও তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর পকেট করা এখানে থাকবে, ই করা, এটা ছোট বড় করতে পারবেন তিনশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, তিনশো পঞ্চাশ।
এই আর এগুলো হচ্ছে আপনার কত সুন্দর দেখেন, আপনার কামিজ প্যাটার্নের মধ্যে ফুল বডি আপনার কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম কামিজ প্যাটার্নে আছে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে biscuit colour, colour combination viewers আজকে সবগুলো মাথা নষ্ট।
এই আর এখন দেখাবো মানে কাপড়ের জগতে এর থেকে বেস্ট আরামদায়ক কিছু হতে পারে না, মানে পিওর কটন।
হুম হুম আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশে থাকবে।
এই দেখেন তিনশো পঞ্চাশ। এই কাপড়ের গজই আছে আপনার দুইশো বিশ টাকা, একশো নিরানব্বই টাকা, দুইশো টাকা গজই এগুলোর কাপড়।
আচ্ছা, অনেক ঘের। ওকে,
এত আরামদায়ক কাপড়, মুসলিম কটন যেটাকে বলে।
আচ্ছা, এটার বডি সাইজও সেম
এগুলোর বডি হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, আর লং হবে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
চল্লিশ বিয়াল্লিশ।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন।
এই যাবে এই একটা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে অনেকগুলো কালার প্রিন্ট ভিউয়ার্স, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
এই যে এই একটা দেখেন।
অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাচ্ছি, আসলে আজকে একদম ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু, মানে দোকানদারদের হচ্ছে লস প্রাইস আজকে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে।
আমাদের জানেন পাইকারি সব, জি আমাদের জানেন আপনারা পাইকারি সব। নর্মালি কিন্তু এই জামাগুলো বিক্রি করছি আমরা সাড়ে চারশো সাড়ে পাঁচশো করে।
হুম হুম আচ্ছা, এটা দেখেন।
তো হিউজ পরিমাণ আমাদের কালেকশন থাকে, যেহেতু আমাদের চারটা দোকান, তো আমরা মাঝে মাঝে এরকম অফার দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো আজকে অফার থাকছে মাত্র তিনশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো সাড়ে চারশো টাকা দামের জামা তিনশো পঞ্চাশে পেয়ে যাবে।
তিনশো পঞ্চাশের অফার, মানে আজকে না নিলে কিন্তু চরম মিস। মানে আজকের প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য একদম স্পেশাল থাকবে।
এখন দেখাবো স্পেশালি কয়েকটা শার্ট কালেকশন, ব্র্যান্ডের শার্ট, এগুলো আড়ঙের শার্ট, সামু সিল্কের, খুব সুন্দর।
শার্ট, আচ্ছা, এটা সামো সিল্কের আছে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো কি সেম প্রাইস? এটা হচ্ছে লিলেন।
এগুলো কিন্তু পকেট করা, খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে লিলেন,
এখানে দুই সাইডে পকেট আছে, লিলেনের ফুল ওপেন বাটন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ফুল ওপেন বাটন।
এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, এগুলো কিন্তু ওপেন বাটন, এটা খুব সুন্দর কিন্তু দেখেন গাউনের একটা কালেকশন।
জি এই একটা থাকছে খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে খুব সুন্দর, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন।
এই একটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
এই দেখেন লং বডির জন্য যারা নিতে চান।
ওকে, আচ্ছা, তো
লাস্ট এই একটা শার্ট দেখিয়ে দিব, এই দেখেন তিনশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে লাস্ট অন। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টুইঙ্কল শপ টুতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চা দেওয়া।